আমরা নতুন করে আবার ফিলিপাইন ব্ল্যাক আখের বাগান বাড়াইতেছি। তো এই জন্য আমাদের জমি থেকে আমরা আখ মানে কাটছি। কাটার পরে যে এখন এই কাটিংগুলো আমরা কিভাবে করি একটু আপনাদেরকে দেখাই।
দুই চোখের কাটিং, এই যে আমার হাতে যে কাটিংটি দেখতে পাচ্ছেন এটা একটা সুস্থ সবল কাটিং, এটা একটা দুই চোখের কাটিং। আর একটা আমরা যদি কেটে দেখাই একটু, এই যে এই ধরনের দা দিয়ে আমরা এই কাটিংগুলো কাটি। এই যে এখানে এই পাশে একটা চোখ এবং এই পাশে একটা চোখ, দুই পাশে দুইটা চোখ আছে। এই কাটিংটা কাটার পরে কি করব? এই কাটিংটা কাটার পরে আমরা ছত্রাকনাশকের পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে এই যে আমাদের যে চটের যে বস্তাগুলো, এই চটের বস্তাতে করে আমরা একেবারে
ভরানোর পরে চটের বস্তার মুখটা সেলাই করব। সেলাই করার পরে এই যে আমরা যে আমাদের যে রুমটা আছে, অন্ধকার একটা রুম, দরজা আছে বাট জানালা নাই, মানে এই ধরনের অন্ধকার রুমে আমরা 7 দিনের জন্য রেখে দিব। আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলা শুধু আমরা ছত্রাকনাশকের পানি বস্তাটা ভিজিয়ে দিব ছত্রাকনাশকের পানি দিয়ে। তো এইভাবে জার্মিনেশন করলে আমাদের 7 দিনে আমাদের এখান থেকে সুন্দর করে আপনার মানে চারা গজাবে। তারপরে আমাদের নির্ধারিত যে জমি সেখানে আমরা এটা নিয়ে যে রোপণ করব। তো ফিলিপাইন ব্ল্যাক নিয়ে আসলে নতুন করে কিছু বলার নাই। তো বাংলাদেশের মধ্যে সেরা আখ এখন পর্যন্ত ফিলিপাইন ব্ল্যাক আখ, যেহেতু নতুন কোনো জাত এখনো আসে নাই। তো আমার কাছে মনে হয় যে যদি কোনো ভাইয়ের জায়গা থাকে, মনে যদি হয় যে মানে কিছু একটা করব, তাহলে ভাই ফিলিপাইন ব্ল্যাক আখ চাষ করেন, নির্ভয়ে চাষ করেন। এই চাষটা লাভজনক, কারণ আমাদের কাছে যদি লাভজনক না হইতো তাহলে সেইটা আমরা কখনোই মার্কেটিং করতাম না। আমার কাছে মনে হয়েছে এটা লাভজনক, এটা করা যায়। সেহেতু আমি আরো দুইজন ভাইকে মানে নতুন উদ্যোক্তা বানাতে সহায়তা করি। তো বা যদি কোনো ভাই ফিলিপাইন ব্ল্যাক আখ সম্পর্কে কোনো কিছু জানতে চান, তো ইনশাল্লাহ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমাদের কাছ থেকে যে চারা নিতে হবে এরকম বিষয় না, আমাদের কাছে
দিক জানার সেটা আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আর যদি চারা নেন তাহলে সেক্ষেত্রে চারা রোপণ থেকে শুরু করে হারভেস্ট করা পর্যন্ত যতগুলো মনে করেন যে কার্যক্রম আছে সেগুলো আমরা আপনাদেরকে পর্যায়
আকারে হোক বা যে কোনো মাধ্যমে হোক আপনাদেরকে আমরা জানাবো। সবাই আমার স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন। মানে ছোট্ট একটা স্বপ্ন অঙ্কুর দেখতে দেখতে আজ 4 বছর প্লাস, তো ইনশাল্লাহ হয়তো আরো সামনে হবে সেই প্রত্যাশা। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, উজ্জ্বল আহমেদ। তো সবাই স্বপ্ন অঙ্কুরের পাশে থাকবেন।